গত ষোলো বছর শিবির কোথায় ছিল ও তাদের লড়াইটি ছিল গত ষোলো বছর ইসলাম ছাত্র শিবির মধ্যমের শিকার হয়েছে গত ষোলো বছরের সাথে দিয়ে ইসলামী ছাত্র শিবির সব সময় ছিল দেশের ইসলাম ছাত্র শিবির ছিল পাঁচের জুন থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ড সমন্বয়দের সাথে এবং বাকি সাথে আমরা যুক্ত ছিলাম এবং সেই আলোকে আমরা নয় দফা তৈরি করেছিলাম এই নয় দফা আমরা আঠারো জুলাই তৈরি করেছিলাম আব্দুল কাদেরকে আমার সেই ব্যবস্থা করেছিলাম এবং ওই সময়ে এই নয় দফা আমরা প্রত্যেকটা মিডিয়া হাউস হাউসে গিয়ে পৌঁছে দিয়েছিলাম এবং শিবিরের নেতৃবৃন্দ দায়িত্বশীলরা এখানে অগ্রণী ভূমিকা পারেছিল পালন করেছিল একটা জাতি আর কত রক্ত দিবে এত রক্তের পরও আমরা যদি আমাদের দেশটাকে বিনির্মাণ করতে না পারি তাহলে আমরা কখন পারবো তো এই আন্দোলনের শুরুতে আমাদের যে সম্পত্তি আমরা যে অঙ্ক আমরা বিনিময় করতে পেরেছি সেই বিনি সেই অঙ্কের ফলে সেই সম্পত্তির মাধ্যমে আমরা ছত্রিশে জুলাই ফতে গণভবনের মাধ্যমে আমরা কাজে পেয়েছি এই আন্দোলন নিয়ে যেহেতু আলোচনা করতেছি একটু আমাদের আন্দোলনের প্রেক্ষাপটটা জানা দরকার আন্দোলন যখন শুরু হয়েছিল পাঁচে জুন সেই আন্দোলনের শুরু থেকে এখানে সকল ছাত্র সংগঠন বন্ধু ছাত্র সংগঠন সমন্বয় যুক্ত ছিল এবং আমরাও ছিলাম এবং প্রথম শহীদদের যে তালিকা প্রকাশ করা হয়

আমাদের বন্ধু ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যেদিন রাস্তায় নামেনি সেদিন ইসলাম ছাত্র শিবিরের কর্মী ইসলাম ছাত্র শিবির দায়িত্বশীল ঢাকা রাজপথে নেমেছিল ঢাকা রাজপথে নেমে তারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছিল ইসলাম ছাত্র শিবির সবসময় অক্ষের কথা বলেছিল কিন্তু বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরকে আদানি করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরকে ডিহিউমেনাইজেশন করা হয়েছে পাঁচের জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ড সমন্বয়ের সাথে এবং বাকি অংশগ্রহণের সাথে আমরা যুক্ত ছিলাম এবং সেই আলোকে আমরা নয় দফা তৈরি করেছিলাম এই নয় দফা আমরা আটনে জুলাই তৈরি করেছিলাম আব্দুল কাদেরকে আমরা সেই সময় ব্যবস্থা করেছিলাম এবং ওই সময়ে এই নয় দফা আমরা প্রত্যেকের মিডিয়া হাউস হাউসে গিয়ে পৌঁছে দিয়েছিলাম এবং শিবিরের নেতৃবৃন্দ দায়িত্বশীলরা এখানে অগ্রণী ভূমিকা পারেছিল পালন করেছিল একটা জাতি আর কত রক্ত দিবে এত রক্তের পরও আমরা যদি আমাদের দেশটাকে বিনির্মাণ করতে না পারি তাহলে আমরা কখন পারবো তো এই আন্দোলনের শুরুতে আমাদের যে সম্পৃতে আমরা যে ঐক্য আমরা বিলীন করতে পেরেছি সেই বিলীন সেই অঙ্কের ফলে সেই সম্পৃতির মাধ্যমে আমরা 26 জুলাই ফতেকর বলমোর মাধ্যমে আমরা আজ কা정에 এসে এই আন্দোলনের জন্য আত্মনা করতেছে একটু আমাদের আন্দোলনের প্রেক্ষাপটা জানা দরকার আন্দোলন যখন শুরু হয়েছিল 5 জুন সেই আন্দোলন শুরু থেকে এখানে সফল ছাত্র সংগঠন বন্ধুগণ ছাত্র সংগঠন সমন্য যুক্ত ছিল এবং আমরাও ছিলাম এমন কিছু মানুষ

ইউনিভার্সিটি একটা ওয়ার্ডের সভাপতি মার্চ ফর ডেমোক্রেসিতে যেদিন আমাদের বন্ধুপতি ছাত্র সংগঠন নেতৃবৃন্দ এবং আমাদের বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যে রাস্তায় নামেনি সেদিন ইসলাম ছাত্র শিবিরের কর্মী ইসলাম ছাত্র শিবির দায়িত্বশীল ঢাকা রাজপথে নেমেছিল ঢাকা রাজপথে নেমে তারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছিল ইসলাম ছাত্র শিবির সবসময় অক্ষের কথা বলেছিল কিন্তু বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরকে করা হয়েছে ইসলামী ছাত্রশিবিরকে শিবিরকে নিয়ে করা হয়েছে শিবিরের যে মানবাধিকার ছিল সেই মানবাধিকারকে কেড়ে নেওয়া হয়েছে এবং শিবিরের শিবিরের সকল ভালো কাজগুলোকে সবসময় টুইস্ট করা হয়েছে তো এই আন্দোলনের শুরুতে অনেকে বলে আপনারা হঠাৎ করে আত্মপ্রকাশ করেছেন আপনারা আসছেন এবং ক্যাডিং নেওয়ার জন্য এখন আসতেছেন আপনার এখন পর্যন্ত আমরা কখনো আমরা কোনো ক্যাডিং বাজে আমরা করে নেই শহীদদের রক্তের উপরে আজাদি এসেছে শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা সময় বলছি সব জায়গায় বলছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিস্ট্রিক্যাল করাপশন হচ্ছে এখানে মিথ্যাকে শত হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে সে দায় থেকে কিছু ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং এটা আমাদের সবার জানার অধিকার আছে যেন মিথ্যা ইতিহাস রচিত না হয় এই আন্দোলন যখন শুরু হয় এই আন্দোলনে আমাদের সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এবং আমরাও ছিলাম এবং আন্দোলনের যে মূল সমন্বয়টা ছিল মাহমুদ আবদুল্লাহ নাহিদ আসিফ সার্জিস হাসনাল আব্দুল কাদের আবু আকের মজুমদার থেকে শুরু করে সবার সাথে আমাদের প্রথম বর্ষ থেকে যোগাযোগ ছিল এবং আমরা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি দেওয়া নিয়ে আমরা আন্দোলন করছিলাম আমরা সবসময় শিক্ষার্থীদের সাথে ছিলাম যেহেতু ক্যাম্পাসে শিবির পরিচয় দিতে তাদেরকে মেরে ফেলা বৈধ ছিল সেই জায়গা থেকে আমরা সব পর্যায়ে আমরা আসতে পারি না কিন্তু আমরা সবসময় ছিলাম এই আন্দোলনের শুরুতে আপনারা যদি দেখেন প্রথম দিকে এটা কোটা সংস্কার আন্দোলন ছিল এবং চোদ্দই জুলাই যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থী ভাই বোনরা রাতে বেরিয়ে পড়ে এবং প্রত্যেকে তুমি কে আমি কে রাজা কার রাজা কার স্লোগানে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মুখরিত হয় এরপরের দিন পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনদের উপর ইতিহাসে ন্যাক্কার জন্য বড় বড় হামলা চালানো হয় নিষিদ্ধ ছাত্র লীগ এবং তার দোষর বহিরাগত নিয়ে এসে আমাদের ভাই বোনদের উপর নির্মম হামলা চালানো হয় ওই আমরা শপথ নিয়েছিলাম আমরা আমাদের এই আন্দোলনটাকে আর ভোটার মধ্যে সীমাবদ্ধ না মুক্ত বাংলাদেশ বিনির্মাণ আগ পর্যন্ত আমরা আমাদের লড়াইকে চালিয়ে যাব এবং ওই দিনে ওই দিন রাতে আমরা ওই দিনে পরিকল্পনা ছিল সন্ধ্যার পরেই আমরা প্রত্যেকটা হল ছাত্রলীগ মুক্ত করবো এবং সেই অনুযায়ী আমরা পরিকল্পনা নিয়েছিলাম কিন্তু সময় ঘাটতি এবং সামগ্রিক প্রস্তুতির না থাকার কারণে আমরা একদিন আমরা করেছিলাম এবং ওই রাতে আজকে মির্জা গালি আছেন আমরা ওই দিন রাতে মির্জা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রায় দশ বারো সভাপতি এবং আমাদের কেন্দ্রীয় সংগঠনের যারা দায়িত্বশীল ছিল তাদের সাথে আমরা বসে মিটিং করি এবং আমরা সিদ্ধান্ত নিই ষোলোই জুলাই ষোলোই জুলাই আমরা বড় ধরনের জমায়েতের মাধ্যমে আমাদের শিক্ষার্থী ভাই বোনের উপর যে নিকার জন্য রয়েছে আমরা এটার প্রতিবাদ জানাবো এবং আমরা আরো শক্তিশালী হয়ে আমরা মাঠে ফিরবো এবং তারই আপনারা দেখতে পেয়েছেন ষোলোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে লোকে হয়ে হয়েছে প্রত্যেকটা হল থেকে এবং ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মুক্তকামী জনতা তারা মিছিল নিয়ে আসে এবং ওই দিনেই পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই রাত থেকে ছাত্রলী মুক্ত এবং নিশিদ্ধীগ এবং তার দোষরা থেকে পালিয়ে যায় এবং পরের দিন সকালে শহীদ হয় শহীদ হওয়ার পরে তখন আমরা সিদ্ধান্ত নিয়ে নিই আমরা শপথ নিয়ে নি আমরা এই শহীদ রক্তের সাথে আমরা বেমানি করব না আমরা সবাই জীবন দেবো ফেসিবাল মুক্ত বাংলাদেশ না করার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এবং এর প্রেক্ষিতে সতেরো জুলাই গাইবেলা জানা যা হয় এবং এই গাইবেলা জানা যায় যে সামনে কফিনগুলো ছিল এই কফিনগুলো ঢুকাতে আমাদের অনেক বেশি ব্যাগ পেতে হয়েছিল আমরা শাহবাগ দিয়ে চেষ্টা করেছিলাম এরপরে আমাদের চাঙ্গার মধ্যে চেষ্টা করেছিলাম সর্বশেষ আমাদের পলাশি দিয়ে চেষ্টা করেছি ওখান থেকে বাইরে নীলকেন দিয়ে আমাদের ঢুকাতে হয়েছে এবং এইভাবে বিভিন্ন ক্রিটিক্যাল টাইমের মধ্যে আমাদেরকে যেতে হয়েছে এবং গাইবেলা জানা যা পরবর্তী আমাদের উপর হামলা চালানো হয় এবং ওই দিন প্রত্যেকটা হল ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হয় এবং ক্যাম্পাস বন্ধ করে দেওয়ার পরে একটা সংকট তৈরি হয় যে ক্যাম্পাস থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে সেই ক্যাম্পাসটা বন্ধ ঘোষণা করা হয়েছে এখন কি কি করা যায় আমরা সিদ্ধান্ত এই আন্দোলনটাকে আমরা আমরা শুধুমাত্র ঢাকা না সারা দেশে ছড়িয়ে দেবো মূল সমন্বয়ক যারা ছিল তাদের সাথে কথা হলো এবং কেন্দ্রীয় সংগঠন আমাদের দায়িত্বশীলের সাথে আমরা কথা বললাম এর পাশাপাশি প্রাইভেট ইউনিভার্সিটি যারা দায়িত্বশীল ছিল ওনাদের সাথে কথা বললাম সামগ্রিকভাবে সবার সাথে কথা হয় এবং আলহামদুলিল্লাহ এরপর দিন আঠারোই জুলাই আমরা প্রাইভেট ইউনিভার্সিটি সহ সারা দেশে সকল আপামার ছাত্র জনতার সদস্যপূর্ত আমরা বিস্ফোরণ দেখতে পেয়েছি যার মাধ্যমে এই আন্দোলনটা সারা দেশ ছড়িয়ে পড়ে এবং ওই সময় আমরা শুনতে পাচ্ছিলাম যে কোনো সময়ে ইন্টারনেট অফ হয়ে যেতে পারে এবং কারফিউ জারি করতে করা হতে পারে তো আমরা তখন সবাই বসে বিশ্ববিদ্যালয়ে এখানে মির্জা আছে এবং রিফাত ভাই আছে এরকম আমরা সাত আটজন সভাপতিরা আমরা বসে আমরা কর্মসূচি প্রণয়নের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিচ্ছিলাম আমরা এমন একটি কর্মসূচি আমরা নির্ধারণ করব এমন কর্মসূচি থাকবে যেখানে নেতা থাকুক আর না থাকুক কিন্তু আন্দোলন চলতে থাকবে এবং সেই আলোকে আমরা নয় দফা তৈরি করেছিলাম এই নয় দফা আমরা আটনে জুলাই তৈরি করেছিলাম এবং নয় দফা তৈরি করার পরে উনিশে জুলাই আপনার যারা কারফিউ যারা করা হয়েছিল ইন্টারনেট ব্ল্যাক হঠাৎ করে ইন্টারনেট নাই পুরো দেশে অন্ধকার কি হচ্ছে কেউ কিছু বুঝতে পারছিল না তো সেই সময়ে সমানে আব্দুল কাদের সাথে কথা হয় আব্দুল কাদেরকে আমরা সেই ব্যবস্থা করেছিলাম এবং ওই সময়ে এই নয় দফা আমরা প্রত্যেকটা মিডিয়া হাউস হাউসে গিয়ে পৌঁছে দিয়েছিলাম এবং শিবিরের নেতৃবৃন্দ দায়িত্বশীলরা এখানে অগ্রণী ভূমিকা পালন করেছিল এবং এই নয় দফার আব্দুল কাদের থেকে ভিডিও নিয়ে আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সেই গণমাধ্যমগুলোর কাছে আমরা পৌঁছে দিয়েছিলাম এবং আপনারা যদি এই নয় দফা দেখেন এই নয় দফায় এমনভাবে এটা তৈরি করা হয়েছে যে নয় দফাটা যদি মানা হয় তাহলে হাসিনা তার তার ক্ষমতা থেকে তার পদে এক অবশ্য করতে হবে তার ক্ষমতার মস্ত ভেঙে চুরমার হয়ে যাবে এর পাশাপাশি দল হিসেবে তার দল তার কোন দলের অস্তিত্ব থাকবে না এবং নয় দফার যে প্রথম দফা ছিল ছাত্র হত্যা দায় নিয়ে ফেসিস হাসিনাকে তাকে ক্ষমা চাইতে হবে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে তো এই নয় দফার মাঝে প্রথম দফায় কিন্তু এক দফার তাকে বল দেয়া করতে হবে এরপরে এই যে এই যে কখন পৌঁছলাম না কখন ইন্টারনেট ব্ল্যাক আপ এর সময় অনুষ্ঠানে আমরা তখন এই নয় দফা পৌঁছাতে হবে প্রত্যেকটা মিডিয়া হাউসগুলোতে তখন ডিজে লোকরা বসে আছে তখন আমাদের ক্যাম্পাসি সাংবাদিক যারা আছে আমরা তাদের কাছে গিয়ে তাদের কাছে অফলাইনে ফোন দিয়ে তাদের কাছে নয় দফার যে লিমিটেড ছিল সেটা আমরা পৌঁছে দিয়েছি এবং এর পাশাপাশি আমরা ট্যাক্স দিয়ে প্রত্যেকটা মিডিয়া হাউসে যারা সাংবাদিক ছিল তাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি যদি আমি আমার একটা স্টোরি আপনাদের সাথে আমি শেয়ার করি ওই সময়ে নয় দফা পৌঁছাতে হবে তখন আমি একটা বিল্ডিং এ গেলাম নতুন বিল্ডিং এ টু লেট ওখানে ঢুকে নতুন বিল্ডিং জাস্ট দেখার জন্য এর মধ্যে ঢুকে ওখানে গিয়ে নয় দফার যে বিষয় যে ট্যাক্সটা আছে সেই ট্যাক্সটা সবাইকে সবার সাংবাদিকদের কাছে মেসেজ করে এইভাবে পাঠিয়ে তারপর আবার সিমটা খুলে এরপর হচ্ছে আবার ব্যাক করা তখন দেখতে পাচ্ছিলাম আমার আশেপাশে এজেন্সির লোকরা ঘুরেফেরা করতেছে কিন্তু আমি ওইখানে সিমটা খুলে ডিভাইস চেঞ্জ করে আবার নিচে নিচে এসে আবার হচ্ছে সম্পৃক্ত হওয়া এইভাবে আমাদের পুরো আন্দোলনটা উনিশ তারিখের পর থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যে ইন্টারনেট ব্ল্যাক ছিল এই সময়ে আপনারা জানেন পুরো আন্দোলন আমাদের সমন্বয়ক যারা ছিল সমন্বয়ক যারা ছিল তারা সবাই বেশিরভাগই তারা অনেকে অনেকে বহু অবস্থায় ছিল রিচ করা যাচ্ছিল না এই পুরো আন্দোলনটাকে ইসলাম ছাত্র শিবিরের দায়িত্বশীল জনশক্তি এবং সামগ্রিক সারাদেশের সাথে সমন্বয় করার জন্য আমরা কাজ করেছিলাম এবং ওই সময়ে প্রতিদিনে প্রতিদিনে প্রেস রিলিজ আকারে আমরা তিনটা সাড়ে থেকে আমরা প্রতিদিনই কর্মসূচিগুলো পাঠাতাম বান্ন সমন্বয়কের তাদের প্রেস রিলিজ বাষট্টি সমন্বয়কের প্রেস রিলিজ এভাবে প্রতিদিনই প্রেস লিস্ট গেছে এবং এখন আমার যে একটা নাম্বার আছে সেই নাম্বার থেকে আমি প্রতিদিন সাংবাদিকদের কাছে আমি প্রেস রিলিজগুলো পাঠিয়েছিলাম এখনও ক্যাম্পাস সাংবাদিক যারা আছে বড় বড় মিডিয়া হাউসে যারা সাংবাদিক আছে তাদের কাছে সেগুলো ডুবুল আছে তো ওই সময়ে যে ক্রিটিক্যাল টাইম এখন আমরা যত সমাজে বলছি খুবই ক্রিটিক্যাল ক্রিটিক্যাল টাইমে আমরা এই কাজগুলো করেছি এবং এখানে এই সময় যদি আমরা দেখতে পাই আমরা আল্লাহ তালা আমাদেরকে লিড করার সুযোগ দিয়েছে এবং এখানে আমরা যদি দেখতে পাই ওই সময়ে যাত্রাবাড়ি মিরপুর রামপুরা বাড্ডা থেকে শুরু করে সারা দেশে স্বদস্পূর্ত মুক্তিকামী জনতা তারা রাস্তায় নেমে পড়েছিল তারা ফেসবুক মুক্ত বাংলাদেশ বিলিমার জন্য তাদের বuppe তারা পেটে দিয়েছিল এবং তাদের শক্তির মাধ্যমে আজকে আমরা ফেসবুক মুক্ত বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ এবং ওই সময়ে যে ইন্টারনেটে ব্ল্যাকআউট অবস্থা ছিল ওই সময় সাভারেজ অফলাইনে একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে সে অফলাইনে নেটওয়ার্ক তৈরি কাজটা করেছিল আমাদের বিশ্ববিদ্যালয়ের সাবেক সহমতি ছিল এবং কেন্দ্রের প্রথম সাহিত্য সম্পাদক সৈকত লময় এবং এই পরবর্তীতে 25 তারিখের পরে আমাদের সবাই দেখা গেছে হচ্ছে মানে অনেকে হতাশ আর সম্ভব না হাসিনা টিকে গেছে এখন আবার হচ্ছে আমাদের ক্যাম্পাসে ফিরতে হবে অনেকে এই ধরনের বিভিন্ন ধরনের পরামর্শ আসছিল কিন্তু আমরা শপথ দিলাম যে এতগুলো মানুষের জীবন গেল প্রায় ছয়শো থেকে সাতশো মানুষ শহীদ হলো এই শাহাদের সাথে এই শহীদের সাথে আমরা বিক্রি করতে পারি না ফেসিবাদ মতো বাংলাদেশ বিদিমে আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ সেখানে যদি আমি একজন থাকি একাই আমরা লড়াই চালিয়ে যাবো সে আলোকে আমরা তখন আমাদের মূল সমন্বয়ক যে ছয়জন ছিল প্রথম দিকে প্রথম স্তরের আমরা যখন তাদেরকে গুম করে ফেলা হলো তাদেরকে ডিবি কার্যালয় নিয়ে যাওয়া হলো তখন দ্বিতীয় সারে যারা সমন্বয়ক ছিল আমরা তাদেরকে সেফ হোমের ব্যবস্থা করলাম এবং ওই সময়ে আপনারা জানেন আল জাজিরার অনুসন্ধান ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যোগদান সাইন ভাইও আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করেছিল এবং দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সাংবাদিক সুশীল সমাজের প্রতিনিধি তাদের সাথে রেগুলার যোগাযোগ হতো

কর্মসূচিগুলো প্রণয়ন করার চেষ্টা করতাম এখানে যে রিমেম্বারিং আওয়ার হিরো স্মার্টস ফর জাস্টিস চোখে এবং মুখে লাল কাপড় মেয়েদের প্রতিবাদ জানানো শোকে প্রতিহত করে এইভাবে যতগুলো কর্মসূচি ছিল সবগুলো কর্মসূচিতে আমরা সবার সাথে পরামর্শ করে এবং সমন্বয়কের সাথে পরামর্শ করে আমরা এগুলো নির্ধারণ করার চেষ্টা করতাম আলহামদুলিল্লাহ এর প্রেক্ষিতে আমরা শেষের দিকে দেখতে পেয়েছি মার্চ ফর জাস্টিস প্রোগ্রামের মাধ্যমে শিক্ষার্থীরা আবার এবং আপন ছাত্র জনতা তারা আবার মাঠে নেমেছে এবং এর প্রেক্ষিতে পরবর্তীতে আমরা দুই তারিখ যখন মুরু মুক্তি হই এবং তাদের সাথে সমন্বয় করে আহ তিন তারিখ অসংযোগ আন্দোলনে এবং এক দফা ঘোষণা করা হয় এরপর হচ্ছে চার তারিখ যে সাহাভাগে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামের পরবর্তীতে পাঁচ তারিখ ফতেগান মোড়ের মাধ্যমে আমরা ফেসিক আলহামদুলি বাংলাদেশ পেয়েছি আমরা প্রত্যেকের সেকেন্ডের সাথে ৫ জন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ড সমন্বয়কদের সাথে এবং বাকী অন্ধদের সাথে আমরা যুক্ত ছিলাম কিন্তু আমরা বলছি না জাস্ট কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করেছি আমরা দেখতে পাচ্ছি হিস্ট্রিক্যাল করাপশন হচ্ছে মিথ্যে ইতিহাস রচনা করার জন্য বিভিন্ন পক্ষে এখানে চেষ্টা করছে আমাদের কথা হচ্ছে এখানে যে যতটুকু কাজ করেছে সে সত্য জানার অধিকার সবার আছে সবার এই সত্যটা জানা দরকার অনেকে বলছেন শিবির তাদের শহীদের তালিকা প্রকাশ করছে না শিবিরে এখানে কোনো কন্ট্রিবিউশন নেই শিবির শেষের দিকে এখানে আন্দোলন আসছে আন্দোলন আসছে

তো প্রিয় অবস্থিতে এই যে চব্বিশের ছাদ্ধ যে অবদান হলো এখানে আমরা যে সংমতি দেখতে পেয়েছি যে স্পিড দেখতে পেয়েছি আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে আমরা সবাই একসাথে লড়াই করেছি আমাদের টাগের চলে ফেস্টিভাল মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করা তো এই আলোকে কিন্তু আমরা ফেস্টিভাল মুক্ত বাংলাদেশ ঘোড়ার বিনির্মাণ করার সুযোগ পেয়েছি আমরা আজাদি পেয়েছি এখন এই চব্বিশ পরবর্তী এখন এই যে পাঁচ তারিখ পরবর্তী পথে বড় পরবর্তী এখন নতুন বাংলাদেশে আমরা যদি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই আমাদের বিপ্লবের আগে আমাদের যে স্পিড ছিল আমাদের যে কমন গোল ছিল সেই গোল আমাদের ঠিক থাকা দরকার আমাদের প্রত্যেকের রাজনৈতিক মতাদর্শ থাকবে আমাদের চয়েস থাকবে প্রত্যেকের প্রত্যেকে রাজনীতি করবে কিন্তু দেশের প্রশ্নে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা যেন সবাই এক থাকি আমাদের যেন কমন কনসেন্সাস থাকে বেসিক প্রিন্সিপাল থাকে এরপরে প্রত্যেকে প্রত্যেকে রাজনীতি করবে যার যে আদর্শ পছন্দ সেটা করবে কিন্তু দেশের প্রশ্নে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কমন গোল নিয়ে কনসেনসাসের ভিত্তিতে আমরা যেন আমাদের দেশটাকে বিনির্মাণ করি এটা যদি করতে না পারি তাহলে আমাদের পুরো চব্বিশটা আমাদের ব্যর্থ হবে আমাদের এই যে ঐক্যবদ্ধ শক্তি সেটাকে বিনিষ্ট করার জন্য বিভিন্ন ভাবে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে তো আমরা যেন এই ধরনের সাধারণ পাতে পা আমি আপনাদেরকে অনুরোধ করবো আমাদের যেন কমন এনিমি ঠিক থাকে আমাদের মতাদর্শিক ভিন্নতা সত্য আমরা যেন কমন এনিমিকে ঠিক রাখি যারা ফেসিবাদের দোষর ছিল যারা ছাত্র জনতার উপর গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে তাদের বিচার না হওয়ার আগ আমরা যেন আমাদের লড়াই আমরা চালিয়ে যাই এবং শহীদরা যে জন্য জীবন দিয়েছে যে রাজনৈতিক সংস্কৃতির জন্য বিনিময় করার জন্য তারা জীবন দিয়েছে সেই রাজনৈতিক সংস্কৃতির বিষয়গুলো যেন আমাদের মাথায় থাকে একটা জাতি আর কত রক্ত দিবে এত রক্তের পরও আমরা যদি আমাদের দেশটাকে বিনির্মাণ করতে না পারি তাহলে আমরা কখন পারবো এখানে আমাদের কারো ব্যক্তিগত চাওয়া পাওয়া নেই আমরা আমাদের দেশটাকে ভালোভাবে তৈরি করতে চাই আমাদের দেশটাকে নতুন ভাবে বিনির্মাণ করতে চাই শহীদদের যে স্পিড ছিল যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের দেশটাকে বিনির্মাণ করতে চাই আমরা দেখতে পাচ্ছি এখন বিভিন্ন ধরনের থিওরিটিক্যাল ভায়োলেন্স হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আদারি হচ্ছে আদারিহীন রাজনীতি যেটি চব্বিশের ছাত্র জনতার অভ্যন্তরে যে স্পিড ছিল সেই স্পিডের সম্পূর্ণ বিরোধী যে ওরা থাকলে আমরা যাব না ওরা গেলে আমরা আসবো না এখনো যদি এই ধরনের হচ্ছে আদারি চলতে থাকে তাহলে এই ধরনের আদারিহীর মাধ্যমে আলমিল আমি ফেসিবাদের ফেসিবাদকে ফেসিবাদের যে পারপাস আছে তাদের পারপাসটাকে আমি সার্ভ করতেছি আমরা যেন এই ধরনের আদারি করতে না করি আমরা যেন সবাই অক্ষ ফেসিবাদের বিরুদ্ধে যারা দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছে যারা লড়াই করেছে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ করে আমরা আমাদের কাজগুলো করি আমরা যেন গত ষোলো বছর হয়েছে কাউকে যদি আছে সেগুলোকে যদি পাওয়া যায় তাকে জঙ্গি হিসাবে ট্যাগ দেওয়া অথবা তাকে ট্যাগিং করা কেউ যদি ভালো কাজ করে কেউ যদি দেশের কাজ করে কেউ যদি ভালো কিছুর প্রতি কাউকে আহ্বান করে তাকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হতো সেই ট্যাগিং এর পলিটিক্সটা যেন আমরা এখন আর না করি এই ট্যাগিং এর কন্টেক্সের মাধ্যমে অথবা এই আদারিং এর মাধ্যমে আলটিমেটলি আমাদের এই সংগতিটা বিনিষ্ট হবে তো আমাদের সংগতির জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সবসময় অক্ষবদ্ধ থাকা এবং চব্বিশের স্পিডটাকে লালন করা আরেকটি গুরুত্বপূর্ণ আমরা যদি এই চব্বিশের ছাত্র যন্ত্র অবদানটাকে যদি আমরা অ্যানালাইসিস করি এখানে অসংখ্য মানুষ এসেছে তারা কেউ শিবির করে না কেউ ছাত্রদল দল করে না অথবা বিএনপি জামা অন্য কোনো ছাত্র সংগঠন অথবা জাতীয় রাজনীতি করে না কিন্তু তারা রাজনৈতিক সস্ত এই মানুষগুলোকে যেন আমরা মূল্যায়িত করি তাদের যে আকাঙ্ক্ষা ছিল তাদের যে স্বপ্ন ছিল তারা যে উদ্দেশ্যে রাজপথে নেমেছিল সেটাকে যেন আমরা শ্রদ্ধা জানাই সিদ্ধান্ত যে আমরা গ্রহণ করি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তাদেরকে যেন আমরা অংশগ্রহণ করে তাদেরকে যেন আমরা মূল্যায়িত করি এর পাশাপাশি আমরা যদি এই আন্দোলনে দেখি আমরা অতিমাত্রায় ছাত্রদেরকে ছাত্রদেরকে অনেক বেশি ক্রেডিট ছাত্রদেরকে নিয়ে আলাপ করি ছাত্রদেরকে গ্লোরিফাই করা হয় কিন্তু এই যে উনিশ তারিখের পর থেকে পাঁচ তারিখ পর্যন্ত যাত্রা বাড়িতে যারা নেমেছিল এরা কি ছাত্র ছিল যারা মিল করেছিল যারা সাবারে ছিল এই মানুষগুলোকে এখানে কৃষক শ্রমিক থেকে শুরু করে দেশের আবহাওয়ার জনতা আম জনতা এদেরকে যেন আমরা তাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার দিকে আমরা সবসময় মাথায় রাখি তাদেরকে যেন আমরা স্পেস দিই তাদের কথাগুলো যেন আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া যেন আমাদের সবসময় আসে তো এই বিষয়গুলো আমাদের প্রত্যাশা থাকবে আমরা চাই চব্বিশে আমরা যে আজাদি পেয়েছি সেই আজাদি মাধ্যমে আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করতে যেখানে কোনো ধরনের শোষণ থাকবে না যেখানে কোনো ধরনের নিপীড়ন থাকবে না যেখানে কোনো ধরনের গোলামি থাকবে না যেখানে কোনো ধরনের আধিপত্যবাদ থাকবে না যেখানে সকল মানুষ তার অধিকার ফিরে পাবে প্রত্যেকে তার মত প্রকাশের স্বাধীনতা পাবে প্রত্যেকে স্বাধীন পাবে সে বেঁচে থাকতে পারবে তার যে সাস্টেনেবল কমিউনিটি ডেভেলপমেন্ট সেটা এনশিওর হবে তা আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি এবং যেখানে শহীদরা শহীদদেরকে সম্মানিত করা হবে তাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে তাদেরকে শিক্ষিত দেওয়া হবে তাদের যে রেখে যে কাজ সেই অসম্প কাজ আঞ্জাম দেওয়ার জন্য সবাই প্রস্তুত থাকবে তো সেই স্বপ্ন এবং সে প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম